এই boho rubber ব্যান্ডগুলো কত যে বানিয়েছি তা বলে বোঝানোর নয়, তবে বেশিরভাগই একই ধরনের থাকায় খুব বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু আজকেরটা বেশ ইউনিক, যেটা হতে চলেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে। এরকম কালারটা আমার সাধারণত এর আগে চোখে পড়েনি। এটা ছিল আমার এক কাস্টমারের অর্ডার করা, আর অর্ডারটা সেই পাঞ্জাব থেকে করেছিল এক দিদিভাই। দুটো boho rubber ব্যান্ডের অর্ডার করেছিল, একটা ছিল মাল্টি কালার, যেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর এটা একটু ইউনিক ছিল বলে যার ভিডিওটা তোমাদের সাথে আবারও শেয়ার করছি। আর এটা উল দিয়েই বানিয়েছি, তোমরা তো অনেকেই জানো এগুলো ডলি সুতো দিয়েও বানানো যায়, তবে এখানে উল দিয়ে আমি বানাচ্ছি। এর মধ্যে যে চামচ আর পুঁতিগুলো ব্যবহার করেছি, এটা কিন্তু দিদিভাই বলেছিল তুমি তোমার পছন্দ মতোই ব্যবহার করো, তাই আমি আমার পছন্দ মতো অনেক কালারফুল পুঁতি, কাউরি শেল, হ্যাঙ্গিং বল এই সব কিছু দিয়ে ডেকোরেশনটি কমপ্লিট করেছি। আর এই ছিল এটার ফাইনাল লুক। আমার কিন্তু বেশ অন্যরকমই লেগেছে আর খুব ভালোও লেগেছে। আর ওই দিদিভাইও কিন্তু জিনিসটি পেয়ে খুব খুব খুশি হয়েছিল। তবে আজকে এই boho rubber ব্যান্ডটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এর সাথে সাথে তোমাদের মাল্টি কালারটাও লাস্টে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। টাটা।